বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার Always Happy চ্যানেলে। সো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইকে খুব ভালো থাকো, সেফ থাকো, খুব ভালোভাবে আজকের দিনটা কাটাও। সো আমরা এখন রেডি হয়ে পড়েছি। রিও হাই করে দাও। কি হলো, করো এখন ওর মুড নেই, খাইয়ে উঠেছি ওকে, এখন ওর মুড নেই।
না।
কিন্তু আমি যখন ওকে খাইয়ে উঠে বলেছি যে আমি আজকে তোকে নিয়ে ঘুমাবো, ঘুরতে বেরাবো না, তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই ওর মুড অফ হয়ে গেছে। এইটা হচ্ছে রিওর আজকের ড্রেস হ্যাপি নিউ ইয়ারের, তাই তো বলে দাও হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। দিদি দেখবে তো, বলো, কিছু তো এখনো বলবে না। সো এখন আমরা এই বেরোবো, দেখি কোথায় যাই। অ্যাট ফার্স্ট যাবো আমরা একটুখানি লাঞ্চ করতে, লাঞ্চ করা হয়ে গেলে দেন বাইরের দিকে এদিক ওদিক যাবো। সো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো থাকো। আর আগেন তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বেরিয়ে পড়েছি, রিও একা একা নিজে নিজেই গাড়িতে উঠে পড়েছে, বাইকে একা একাই উঠেছে আজকে, আমরা আজকে কেউ ওঠায়নি। এদিকে কিছু বলবে তুমি?
Happy নিউ ইয়ার সবাইকে। 2024 খুব ভালো কাটুক সবার, সবাই সুস্থ থাকুক, সেটাই সব থেকে আগে চাই আমরা।
সবাইকে happy new ইয়ার। আজকে দুজন কিন্তু এখনো হ্যাপি নিউ ইয়ার বলেনি, বল।
না।
ও আজকে ওর এখনো মুড হয়নি, এখনো ঘুরতে যাওয়ার মুডে আছে।
মুডেই নেই।
সো আমরা এসে গেছি এখন রেস্টুরেন্টে। এখন আমরা এই জাস্ট ঢুকবো, আগে থেকে দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা এখানে যাচ্ছি। খেতে কি খাবো জানি না, আইটেম অনুযায়ী। নিচে মনে হয় রঙিন মাছ রয়েছে, সেখানে সব দেখছে। গঙ্গার পাড়ে পুরো এই রেস্টুরেন্টটা, দারুণ ভিউ। হ্যাঁ, সো আমাদের ওইখানে যে টেবিলটা ফাঁকা, ওই টেবিলটা দিয়েছিল, বাট আমরা ওই টেবিলটা নিইনি। আমি বললাম যে আমরা একটু ওয়েট করছি, গঙ্গার পাড়ে এই সিটটাই আমার চাই। তো ওরা বললো একটু ওয়েট করতে, খালি হয়ে যাবে, কারণ এগুলো আগে থেকে রিজার্ভ করে রাখতে হয় নাকি শুনলাম, জানি না, হয়তো 25শে, আজকে 1 জানুয়ারি বলে মনে হয় এই নিয়মটা ওরা চালু করেছে। সো দেখি কোনটা আমাদের চালু হবে, মানে সরি কোনটা সিটটা ফাঁকা পাবো সেই অনুযায়ী। বাবা কি করছে? রেস্টুরেন্টে আমরা খাবার ভাড়া করেছি, এখন রেস্টুরেন্টের পিছনে এসে ও স্টাফ এরিয়াতে এরা এখানে থাকে, তো এইখানটা এসে রিও এখন তদন্ত করতেই যে এরা দুজনে গুছিমুচি বসে রয়েছে।
স্টাফ এরিয়া
এইদিকে এই গঙ্গা দেখছে, ওইদিকে কে মাছ ধরছে সেই দিকে সেই কোনায় ও এখন ওইটা দেখার চেষ্টা করছে, ওই কোনায় মাছ ধরছে।
কোথায় মাছ ধরা হবে?
তো এগুলো সবাই ঘুরে ঘুরে এখানে দেখছে। এটা হচ্ছে যে রেস্টুরেন্টে এসেছি তার ব্যাক সাইডটা।
হুম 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 ট্রেন তো ওখানে ওই ব্রিজের ওপর দিয়ে ট্রেন যায় বাবা, এখান দিয়ে যায় না এখানে।
ট্রেন এখানে কোথায় আসবে? তো এবার এসে গেছে আমাদের মুড টিক্কা বাটার মশালা বাটার নান। একের পর এক চামচ ফেলে যাচ্ছে নিচে, শুকনো বা নান খাবে আর কিচ্ছু না। খাওয়া স্টার্ট করলাম, এটা দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে, দেখা যাক খেয়ে।
তো আলটিমেট আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ ছিল টেস্টগুলো, খুব পেট ভরে ভালো মতো খেয়েছি। এই যে আমার সোনা বাবা গেছিলো হাত ধুতে, ওই খেয়েছিস? শুধু নান খেয়েছে, এইটুখানি নান খেয়েছে, আর কিছু খায়নি। খাওয়ার মতো ছিল যেগুলো যেগুলো দিলাম, মিষ্টি চিকেন, সেটাও খেলো না, আমরা খেলাম বসে বসে, কী করবো। মিনিট রেস্ট নিয়ে এবার বেরাবো, দেখি এবার কোথায় যাই। এখন আমরা এসেছি বেলুড় মাঠে। বেলুড় মাঠে এসে আমি অবাক হয়ে গেছি এত ভিড় দেখে। এই জন্য একটু বেলা করে ঢুকলাম, বিকাল বিকাল ঢুকলাম, ভাবলাম যে বেলুড় মাঠে ভিড়টা একটু কম হবে, বাট নেহাতি যা দেখছি আমি, এই যে সকালে কি অবস্থা ছিল এরাই জানে। ঠিক ঠিক করছে লোক। আর ভিড়টা দেখতে চাই আমি, এটা হচ্ছে বেলুড় মাঠের ভিড়। ভাই সব বেরিয়েছে, কিরকির কিরকির করছে লোক একদম। পার্কিং জোনে দেখছি এখানে সারি সারি গাড়ি পার্কিং করেছে, আমরা এই জায়গাটা পেয়েছি, কিন্তু এখন গাড়ি পার্কিং করছে। সো টিকিট দেবে কখন কি কখন। সো এখন আবার আমরা যাব, ভেবেছিলাম বিকালের দিকে আসলে একটু ফাঁকা থাকবে, কিন্তু আমার ভাবনাটা অবশ্য অস্বাভাবিক, কারণ আজকে 1 জানুয়ারি ফাঁকা থাকা তো কোনো কথাই হয় না। সো চলো এখন আমরা যাব। রিও রিও বেলুড় মঠে আজকে 1 জানুয়ারি, সত্যি দেখে কি ভালো লাগছে, সবাই ঘুরতে বেরিয়েছে। এদিকে আমার দুজন ঘুরতে বেরিয়েছে, ঢুকে বেলুন কিনেছে, খুব মজা, খুব মজা।
ফুলগুলো দেখো, ক্যারি করে ফুলগুলো সামনে গিয়ে দেখো, সুন্দর লাগে, ধরে ধরে সাজানো।
ঠিক ঠিক করছে লোক একদম, ঠিক ঠিক করছে, ঠিক ঠিক করছে। চলো আমরা এদিকে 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 আসি, একটু ফুল দেখবি, দুজন ফুল দেখবি, আর কত ফুল দেখবি আর। হ্যাঁ প্লাস্টিকের কেন মনে হচ্ছে ফুলকপি চাষ করেছে এগুলো।
হাত কাটবে, গোল গোল গোল
কি করছিস এই? যে যার জায়গা সে তা খোঁজে। এত ওর দিকে একটু চোখ রাখ, হ্যাঁ ওইদিকে এত চারিদিকে এত ভিড় দেখে অবশেষে আমরা একটুখানি ফাঁকা জায়গা এখানটায় পেয়েছি।
বেলুনটা লুকিয়ে নিল।
এই যে আমি বসে পড়েছি একদম, নতুন জুতো পরেছি বলে পায়ে আমার ফোসকা পড়েছে, সেই জন্য আমি আর হাঁটতে পারছি না। তো আমি বলে আমি এখানে আপাতত এখন খুঁটি গেড়ে বসছি, 15 মিনিট আমি এখানে বসবো, আর ওরা ওখানে খেলছে। বসে বসে আমি এখন সিনারি একটু দেখবো, এদিক ওদিক দেখবো, কারণ আমার পায়ে ফোসকা পড়েছে, তাই জন্য আমি এখন একটু রেস্ট আছি। দুটো ব্যান্ডেড লাগিয়েছি, তারপরে আমি উঠবো। দেখাচ্ছি ওদেরকে, দেখ কি মজা করছে, খেলতে ব্যস্ত। এই যে বললাম যে খেল আপাতত। রিও আবার রিওর বন্ধু পেয়ে গেছে, এদিক ওদিক খেলছে। এই মিষ্টি দোকানে এসেছি এখন আমরা।
এটা আমাদের ফেমাস বাড়ির উল্টো দিকে।
মিষ্টি দোকানে এসে না ওরকম কিছু না, তো মনটা বছরের প্রথম দিন মিষ্টি মিষ্টি করছিল, আর মিষ্টি না গেলে হয় তো, তাই জন্য আমরা কিছু মিষ্টি খেলাম।
হ্যাঁ, বাড়ির উল্টো দিকে ফেমাস মিষ্টির দোকান।
আর বাকি খাবার রাতের জন্য, সন্ধ্যার জন্য টিফিন নিয়ে নিয়েছি। ঘরে মা বাবা আছে, মা বাবার জন্য ফিশ ফিঙ্গার, ফিশ চপ, আর রাতের জন্য ফ্রাইড রাইস, যেগুলো সব প্যাক করিয়ে নিয়েছি আমরা খাবার।
হ্যাঁ, ওইদিকেও আছে।
বাড়ি গিয়ে এবার খাবো। হ্যাঁ ওইদিকেও আছে, যাই হোক। এই রিও, এই কিরে,
ও ট্রেন দেখতে পাস।
ট্রেন দেখতে ব্যস্ত, এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, এই ট্রেন দেখতে ব্যস্ত। আমরা একটুখানি রেস্ট নিয়ে ফাইনালি আমরা ডিনার করতে বসলাম। এটা হচ্ছে আমার রাতের ডিনার, ফ্রাইড রাইস, গুড়ের রসগোল্লা, যেটা আমার শীতের মরশুমে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ডিমের কালিয়া, এটা হচ্ছে মা করেছে বাড়িতে তো। আর এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা খুব ভালো করে, যেখান থেকে আমরা এনেছি। যেহেতু বেশি রিচ খাবো না, সেই জন্য মাকে বলে রেখেছিলাম যে ডিমের কষাটা করে রাখতে, বাইরে থেকে আমরা ফ্রাইড রাইসটা কিনে এনেছি। তো চলো, আমাদের তো খুব ভালোভাবেই কাটলো নিউ ইয়ার, তোমাদেরও আশা করি খুব ভালোভাবেই কেটেছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার ব্লগটা দেখো, কমেন্ট করো কেমন লাগলো। যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে। আর আগেন happy new year. Indra কিছু বলবে?
না, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই খুশি থাকুক, সুস্থ থাকুক, এটাই আর কি।
এইদিকে আমার বাবা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে, আর শরীর চলছে না।
শুয়ে শুয়ে এখন শুয়ে শুয়ে বেবি ক্রোকোডাইলস দেখছে।
কিরে, এখনও ন্যাশনাল জিওগ্রাফিতে বেবি ক্রোকোডাইলস দেখছে, তাই তো? চলো বন্ধুরা টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে, আবার আসবো আমি নিউ ব্লগ নিয়ে।